ইন্ডাকশন চুলা নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, আর শর্ট ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর যে কোন কোন অপশন দিয়ে কাজ করলে আপনাদের কাজটা দ্রুত হবে এবং কোন কোন অপশন দিয়ে কত হিটে রান্না করলে, কিভাবে কি করলে আপনারা এই চুলাটাকে ভালো মতো অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ বিল কিভাবে সেভ হবে, তারপরে মানে সব রকম ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেটার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আপনাদেরকে ইলেকট্রিক চুলা বা ইন্ডাকশন চুলা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে, মানে এই চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আপলোড করা হবে। আর যারা যারা আছেন, মানে এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র নতুন যারা ইন্ডাকশন চুলা কিনেছেন বুঝতেছেন না মানে কিভাবে কি করবেন, তাদের জন্য আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব এবং রাইস কুকার নিয়েও বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স থাকবে। তো সেজন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।